আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানি 2026 সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন, বহু প্রত্যাশিত এই নির্বাচনকে কেন্দ্র করে নানা আলোচনা, নানা গবেষণা, নানা জরিপ এগুলো ইতিমধ্যে বেশ কিছু ঘটেছে। আগামীতে হয়তো সামনে আরও অনেক ধরনের তথ্য উপাত্ত দিয়ে নিত্য নতুন জরিপ এবং মতামত এগুলো আমাদের সামনে আসবে। সম্প্রতি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনার জন্ম দিয়েছে একটি বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং। তাদের পরিচালিত একটি সর্বশেষ জনমত জরিপ। ওই প্রতিষ্ঠানটির দাবি, এটি এখন পর্যন্ত জাতীয় পর্যায়ে সবচেয়ে বড় বিস্তৃত নির্বাচনী জরিপ। তারা দাবি করেছে, সারা দেশের 64 জেলায় সরাসরি সাক্ষাৎকারের ভিত্তিতে এ জরিপে অংশ নিয়েছে 10,413 জন উত্তরদাতা, যা দেশের 150টি সংসদীয় আসনের প্রতিনিধিত্ব করে। বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং তাদের পিপুলস ইলেকশন পালস সার্ভে, অর্থাৎ জনগণের নির্বাচনী ভাবনা, এর দুটি পর্বে তারা মূলত এই জরিপটি জনগণের সামনে উপস্থাপন করেছে। প্রথমটি তারা গত 21 সেপ্টেম্বরে করেছিল, পরবর্তীটি তারা গত 24শে সেপ্টেম্বর দ্বিতীয় পর্ব উপস্থাপন করে। মূলত দ্বিতীয় পর্বে কতগুলি গুরুত্বপূর্ণ তথ্য তারা জনগণের সামনে এসেছে, যেটি অনেকের কাছেই খুব গুরুত্বপূর্ণ এবং বিশ্বাসযোগ্য মনে হয়েছে। মূলত দ্বিতীয় পর্বের বিষয়গুলো নিয়েই আমি আজকে একটু আলোচনা করতে চাই। প্রথম পর্ব সামান্য একটু স্পর্শ করব। এখানে দেখা যাচ্ছে যে এই পরামর্শক প্রতিষ্ঠান তারা এই সার্ভেটি করার ক্ষেত্রে দুটি নাগরিক প্ল্যাটফর্মের সহযোগিতা নিয়েছে। একটি BRAIN অর্থাৎ Bangladesh Research Analysis and Information Network BRAIN এবং ভয়েস ফর রিফর্ম। এই দুটি প্ল্যাটফর্মের সহযোগিতা নিয়েই তারা এই ধরনের বড় ধরনের একটি জরিপ করেছে, এটি তারা দাবি করেছে। তাদের এই জরিপে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, যেটি যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি করেছে, আলোচনার সৃষ্টি করেছে। রাজনৈতিক দল বিশেষ করে নির্বাচনে ভালো করার সম্ভাবনাময় এবং প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর মধ্যে এগুলো তাদের জন্য এই অনেক তথ্য উপাত্তই তাদের নানা ব্যাখ্যা বিশ্লেষণ এবং ভবিষ্যৎ কার্যক্রম গ্রহণে প্রয়োজনীয় সহযোগিতা করতে পারে, এমনটি মনে করার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে। 24শে সেপ্টেম্বর দ্বিতীয় পর্বে তারা যে তথ্য উপাত্ত এই জরিপের ফলাফল হিসেবে উপস্থাপন করে, সেখানে তারা বলছে ভোটের ক্ষেত্রে এখনও দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসাবে এগিয়ে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মোট উত্তরদাতাদের 41.03% জানিয়েছেন তারা বিএনপিকে ভোট দেবেন। অন্যদিকে 30.03% ভোটার তারা বিএনপির বর্তমানে প্রতিদ্বন্দ্বী জামাত ইসলামীকে তারা সমর্থন করবে। অর্থাৎ এক্ষেত্রে জামাতের শক্ত অবস্থানের কথাই এই তথ্য অনুযায়ী তারা জানান দিচ্ছেন। এখানে উল্লেখ্য যে তারা গত মার্চ মাসে আরেকটি জরিপ করেছিলেন, সেই 6 মাস পূর্বের তুলনায় বিএনপির সমর্থন 0.40% কমেছে বলে এই সংগঠনটি তাদের জরিপে উল্লেখ করেছে। আর জামাতের সমর্থন 1.3% বেড়েছে। একই সাথে তারা উল্লেখ করেছে আওয়ামী লীগের সমর্থন গত মার্চ মাসের তুলনায় 4.80% বেড়েছে। এখানে একটু বলা প্রয়োজন বিশ্লেষণের স্বার্থেই, সেটি হচ্ছে বিএনপিকে ভাবার সুযোগ আছে যে তাদের জনসমর্থন কেন 6 মাস পরে কমে গেল। নিশ্চয়ই বিএনপির নেতৃবৃন্দ এটি ভাববেন। সম্ভবত তাদের কিছু কর্মীদের, মাঠ পর্যায়ের কর্মীদের বিরুদ্ধে যে সমস্ত উত্থাপিত অভিযোগ এবং কিছু ক্ষেত্রে লাগাম ছাড়া আচরণ, এ কারণে তাদের প্রতি জনগণের আস্থার কিছু সংকট সামান্য হলেও দেখা গেছে এই জরিপ অনুযায়ী। একই সঙ্গে প্রতিদ্বন্দ্বী হিসাবে জামাত ইসলামী তাদের কিছু নিশ্চয়ই ভালো নেটওয়ার্ক, তাদের 1.3% সমর্থন এই জরিপের ফলাফল অনুযায়ী বেড়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য যে আওয়ামী লীগের জনসমর্থন এই জরিপ অনুযায়ী বেড়েছে। এখানে বিশ্লেষণ হিসেবে বলা যেতে পারে 6 মাস পূর্বে আওয়ামী লীগের যারা সমর্থক তারা হয়তো ওভাবে মুখ খোলেননি, যেটি তারা 6 মাস পরে নানা পথ পরিক্রমায়, বিশেষ করে বিপ্লবের বা গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দলগুলোর পরস্পর বিরোধিতা, একে অপরকে ঘায়েল করার যে একটা অশুভ প্রবণতা, তার সুযোগ আওয়ামী লীগ নেবে এটি অনেক আগে থেকেই সন্দেহ করা যাচ্ছিল এবং যার কারণে আওয়ামী লীগের লোকেরা আগের থেকে বেশি মুখ খুলছে। সে কারণেই ধরে নেওয়া যায় এই তাদের সমর্থন গত 6 মাস পূর্বের তুলনায় 4.80% বেড়েছে। এটি বেড়েছে বলা সঙ্গত হবে না, অর্থাৎ তাদের লোকেরা 4.80 লোক আগের থেকে বেশি আওয়ামী লীগের পক্ষে সমর্থন তারা ব্যক্ত করতে সাহস পেয়েছে। এছাড়া এই জরিপে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, এটি বিএনপির জন্য এলার্মিং, তরুণ ও উচ্চশিক্ষিত ভোটারদের মধ্যে জামাত বিএনপির চেয়ে বেশি গ্রহণযোগ্যতা পাচ্ছে। এখানেও বিএনপির সতর্ক হওয়ার যথেষ্ট কারণ আছে, এ কারণে যে এর হয়তো বিশ্লেষণে এমনটি আশা করা যায় যে বিএনপির কাছে সীমাহীন প্রত্যাশা বিশেষ করে একটি ফ্যাসিস্ট এবং লুটেরা গোষ্ঠীর পতনের পরে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল বা পূর্বে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা সম্পন্ন রাজনৈতিক দল বিএনপি, তার প্রতি মানুষের স্বাভাবিক আস্থাটা বেশি ছিল। তরুণ এবং শিক্ষিত সমাজ, তারা সমাজকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করেন তাদের শিক্ষা এবং বিবেচনা দিয়ে। ফলে তারা বিএনপির কিছু কর্মকাণ্ডে অসন্তুষ্ট হয়েই সম্ভবত বিকল্প হিসেবে তারা জামাতের কথা বলছে। এটি প্রকৃত বাস্তবতা কিনা কিংবা সময় পরিক্রমায় এটি আবারও পরিবর্তন হওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে বিএনপিকে যথেষ্ট সতর্ক হতে হবে এবং এই তরুণ এবং শিক্ষিত মানুষদের সমর্থন আদায়ে কি পরিকল্পনা গ্রহণ করা যায় নিশ্চয়ই বিএনপির নেতৃবৃন্দ সেটি ভাববেন। এবং যেহেতু তাদের প্রতি তরুণ এবং শিক্ষিত সমাজের একটি সমর্থন বাড়ছে বলে মনে করে, জামাত হয়তো তাদের পজিটিভ কর্মকাণ্ড আরও বাড়াবেন। এই প্রতিদ্বন্দ্বিতায় একমাত্র পজিটিভ কর্মকাণ্ডই হবে যে কোনো রাজনৈতিক দলের জন্য প্রয়োজনীয় উপাত্ত বা হাতিয়ার। এক্ষেত্রে আরেকটি বিষয় আলোচনায় আসছে যে স্থানীয় রাজনীতিতে দলগুলোর কার্যক্রম নিয়েও ভোটারদের সন্তুষ্টির হারও এই জরিপে উঠে এসেছে। তার মধ্যে বিএনপির কার্যক্রমে স্থানীয় পর্যায়ে সন্তুষ্ট 8.2% মানুষ, জামাতের প্রতি সন্তুষ্ট 13.7% মানুষ, এনসিপির প্রতি সন্তুষ্ট 9.1% মানুষ। এখানেও বিশ্লেষণটি এমন যে বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীদের কিছুটা লাগাম ছাড়া আচরণ এবং ক্ষমতায় চলে গেছি এমন একটি মনোভাবই হয়তো তাদের প্রতি মানুষের সন্তুষ্টি কম থাকার কারণ হতে পারে। যদি বিএনপি কেন্দ্রীয় পর্যায় থেকে উপযুক্ত মনিটরিংয়ের মধ্য দিয়ে এই প্রবণতা কমাতে প্রকৃত অর্থেই কার্যকর উদ্যোগ গ্রহণ করেন, এখনও যেহেতু সময় আছে, তাদের জন্য অনুকূল পরিবেশ এটি আসতে পারে। প্রকান্তরে বিএনপির পরে বিতৃষ্ণ হয়েই সম্ভবত স্থানীয় পর্যায়ে জামাতের কার্যক্রমে বিএনপির থেকে বেশি, অর্থাৎ প্রায় 5.5% মানুষের জামাতের প্রতি সন্তুষ্টি বেশি দেখানো হয়েছে এই জরিপে। একই সাথে এনসিপি একটি ক্ষুদ্র রাজনৈতিক দল, তাদের হয়তো মাঠ পর্যায়ে তেমন কোনো তৎপরতা নেই, যার কারণে তাদের বিরুদ্ধে মানুষের অভিযোগ নেই, যে কারণে 9.1% মানুষ এনসিপির কার্যক্রমে মাঠ পর্যায়ে সন্তুষ্ট। এক্ষেত্রে বিএনপির সতর্ক হওয়ার যথেষ্ট কারণ আছে। মাঠ পর্যায়ে তাদের কর্মীদের লাগাম টানা, ইতিবাচক কর্মকাণ্ডের মধ্য দিয়ে জনগণের সন্তুষ্টি আরও বাড়িয়ে নেওয়ার প্রচেষ্টা করা, এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। এছাড়া আরেকটি বিষয় আমি একটু মাঝপথে আলোচনা করে নিই, প্রথম দিকে আলোচনা করতে পারলে ভালো হতো। এই জরিপের যে প্রথম পর্ব, যেটি 21 সেপ্টেম্বর এই ইনোভেশন প্ল্যাটফর্মটি তারা প্রকাশ করেছিল, সেখানে কিন্তু কয়েকটি তথ্য আপনাদের জানিয়ে রাখা দরকার। সেটি হলো 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হওয়া নিয়ে জনমনে নানা কারণে একটি প্রশ্ন আছে। বিশেষ করে জামাত সহ 5টি রাজনৈতিক দল তারা মাঠে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এক ধরনের আন্দোলন করছেন, যেখানে তারা খুব বড় করে আওয়াজ দিচ্ছেন যে তাদের এই দাবি না মানলে তারা নির্বাচন অংশগ্রহণ করবেন না বা প্রতিহত করবেন, নির্বাচন হতে দেবেন না। এই কথায় জনমনে একটা সন্দেহ তৈরি হয়েছে। এনসিপির তাদের চাহিদাকৃত প্রতীক শাপলা না পেলে কি করে নির্বাচন হয় তারা দেখে নেবেন, এই ধরনের একটি কথা বলার কারণেও জনমনে একটা সন্দেহ তৈরি হয়েছে নির্বাচনের বিষয়ে। সেক্ষেত্রে ইনোভেশন প্ল্যাটফর্মের জরিপে কিন্তু এটি উঠে এসেছে যে দেশের শতকরা 86.5% ভোটার মনে করেন ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। একই সঙ্গে দেশের 94.3% ভোটার তারা প্রবলভাবে ভোট দিতে আগ্রহী, তারা দারুণভাবে ভোট দিতে আগ্রহী। এই জরিপের প্রশ্নের উত্তরে তারা এমনটি প্রকাশ করেছেন। অর্থাৎ দীর্ঘদিন ভোট দিতে না পারা মানুষের মধ্যে ভোট সম্পর্কে যে একটা প্রবল আগ্রহ, আকাঙ্ক্ষা, তারা এই ব্যাপারে যে একেবারে প্রচণ্ড অ্যাগ্রেসিভ, সেটি আমরা যেমন ভাবছিলাম, এই জরিপে তার সুস্পষ্ট প্রমাণ মিলেছে। 94.3% ভোটার তারা ভোট দিতে উন্মুখ হয়ে বসে আছেন। একই সাথে এটি খুব রহস্যময় এবং খুবই আলোচনার দাবিদার, পিআর পদ্ধতি অর্থাৎ সংসদে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি সম্পর্কে ধারণা নাই শতকরা 56% ভোটারের, এই জরিপের ফলাফলে তারা সেটি প্রকাশ করেছেন। অর্থাৎ এখানে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা সুজনের একটি জরিপকে মানে এই সম্পর্কে মিথ্যাচার করে তারা বারবার বলছেন শতকরা 71% লোক পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদের নির্বাচন চায়। অথচ সুজনের জরিপে কিন্তু উঠে এসেছিল উচ্চকক্ষে শতকরা 71% লোক পিআর চায়। জামাত বা ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা এইটিকে তাদের মতো করে ঘুরিয়ে মিথ্যার অবলম্বন করে তারা বলছেন শতকরা 71% লোক পিআর চায়, অথচ এই জরিপে সুস্পষ্টভাবে 56% ভোটার তারা জানেই না পিআর পদ্ধতি কি। ফলে জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এদের দাবি যে অসার, এই জরিপে অন্তত প্রমাণ হয়েছে। এবার আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার জায়গাটি আসি, আমার মূল ফোকাস আজকে এটি, সেটি হলো ভোটের সিদ্ধান্তে কোন বিষয়গুলো প্রভাব ফেলছে। এমন প্রশ্নের জবাবে বেশিরভাগ ভোটার জানিয়েছেন তারা দলীয় প্রতীক নয়, বরং প্রার্থীর যোগ্যতা দেখে ভোট দেবেন। I repeat, বড় রাজনৈতিক দল বিশেষ করে বিএনপিকে এই বিষয়টি আমলে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। I repeat, বেশিরভাগ ভোটার জানিয়েছেন তারা দলীয় প্রতীক নয়, বরং প্রার্থীর যোগ্যতা দেখে ভোট দেবেন।
65.5% ভোটার বলেছেন প্রার্থীর যোগ্যতা তাদের কাছে গুরুত্বপূর্ণ। অর্থাৎ নির্বাচনী ইশতেহার, মার্কা এসব বিষয়ের থেকেও প্রার্থীকে, তার যোগ্যতা কি, তিনি কেমন, তার রেকর্ড কেমন, ভবিষ্যতে তিনি কেমন করতে পারবেন, তার সম্ভাবনা কেমন, এই বিষয়গুলোকেই তারা আমলে নেবেন শতকরা 65.5% মানুষ। অর্থাৎ পূর্বে যেমন মার্কা, বিভিন্ন রাজনৈতিক দলের মার্কা এটি ছিল প্রধান স্ট্রাইকার, এবারের নির্বাচনে যে মার্কা প্রধান স্ট্রাইকার হবে না সেটি আমলে নেওয়া দরকার সব রাজনৈতিক দলেরই, বিশেষ করে বিএনপি। কারণ বিএনপির অনেক প্রার্থীরই ধারণা এমন যে তারা শুধুমাত্র মার্কাটি যদি দলের কাছ থেকে ছিনিয়ে আনতে পারেন তাহলে ভোটের মাঠ বোধহয় তাদের জন্য খুব সহজ। এটি অন্তত এবার হবে না। শুধু এই জরিপে না, মাঠে যারা রাজনীতি করেন, মাঠে যারা খোঁজখবর রাখেন, প্রকৃত অর্থেই যারা জনমত যাচাইয়ের মতো যোগ্যতা যাদের আছে তারা সকলেই জানেন এবারে মার্কাটি মূল স্ট্রাইকার হবে না। অবশ্যই মার্কা একটি গুরুত্বপূর্ণ স্ট্রাইকার, কিন্তু প্রার্থীর যোগ্যতা কতটা নির্ভরযোগ্যতা তৈরি করবে সেটি তো এই জরিপে। এবং একই সাথে জনগণের ওই উত্তরদাতাদের ওই অংশটি বলছেন, মাত্র 14.7% ভোটার বলেছেন তারা প্রতীক দেখে ভোট দেবেন। অর্থাৎ প্রতীকের প্রতি কমিটেড অনলি 14.7%। আর প্রার্থীর যোগ্যতা যাচাই বাছাই করবেন 65.5%। এ থেকে ধারণা করা যায় প্রার্থী বাছাই প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলোকে অনেক বেশি সচেতন হতে হবে। এটি আমার আজকের আলোচনার একটি গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ প্রার্থীর যোগ্যতা, প্রার্থীর ন্যারেটিভ যদি আওয়ামী লীগের আমলের ন্যারেটিভসের সাথে মিলে যায়, অর্থাৎ প্রার্থী যদি লুটেরা মানসিকতার হন, প্রার্থী যদি ফ্যাসিস্ট হন, প্রার্থী যদি অন্যের মত দমনে খুব মনোযোগী হন, কিংবা তার পূর্বের রেকর্ড যদি কালিমালিপ্ত হয়, তিনি যদি ভবিষ্যতে জনগণকে এই আস্থা, জনগণের সাথে এই আস্থা প্রদর্শন করতে সমর্থ না হন যে তিনি ভবিষ্যতে ওয়েলফেয়ার জব তিনি মানুষকে দিতে পারবেন, তিনি কল্যাণের জন্য কাজ করবেন, তিনি নিজের উন্নতির জন্য কাজ করবেন না, জনগণের কল্যাণে রাজনীতি একটি ধর্মযুদ্ধ, এই বিশ্বাস নিয়ে তিনি কাজ করবেন, এমন প্রার্থীকে সামনে দেওয়াটা খুব জরুরি হয়ে যাবে আগামী নির্বাচনের জন্য। বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা চরম কনফিডেন্স আছে, তারা আগামী নির্বাচনে ভালো ফল লাভ করবেই। হ্যাঁ, সম্ভাবনার জায়গায় তারা অবশ্যই এখন পর্যন্ত অনুকূল পজিশন আছে, এই জরিপেও সেটি প্রমাণিত হয়েছে। কিন্তু তাদের পিছন থেকে ছুটতে ছুটতে জামাত অনেকটা এগিয়েছে, এটি বিএনপিকে অবশ্যই চিন্তা এবং আমলে নিতে হবে।
এই জরিপ বা এই ধরনের আরও জরিপ, এগুলো এই সংস্থাতেই দাবি করেছে তারা এটি নিশ্চিত ভবিষ্যৎ সম্ভাবনা এমনটি বলছেন না, তারা এটি প্রবণতার ইঙ্গিত বলছেন। আমিও সেটি বলতে চাই, এটি জনগণের মনোভাবের প্রবণতার ইঙ্গিত। এই জনগণের মনোভাবের প্রবণতার ইঙ্গিতকেই যথেষ্ট গুরুত্ব দিয়ে আমলে নিয়ে আগামী নির্বাচনের সমস্ত স্ট্র্যাটেজি এবং কার্যক্রম গ্রহণ করতে হবে সংশ্লিষ্ট সকল রাজনৈতিক দলকে অত্যন্ত সতর্কতার সঙ্গে। মানুষের ভোটের মোটিভ কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। ধন্যবাদ।